আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ধরনের প্রশ্নগুলো ssc পরীক্ষায় অনেকবার এসেছে। যাই হোক, বেশি কথা না বলে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সে ফলো করবেন, মেহেদি টক্সকে ফলো করবেন। ওকে, কোনো প্রশ্ন মতামত থাকলে জানিয়ে দিবেন। আমি সিম্পলি আপনাদেরকে এই প্রশ্নটির সলিউশনটা বুঝিয়ে দেব। আর এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তাছাড়াও আরও এইরকম এই যে এরকম প্রশ্নগুলো আমি আমার বিগত ভিডিওগুলোতে আলোচনা করেছি, আপনারা সেগুলো অবশ্যই দেখে নেবেন। তো চলুন আমরা এই প্রশ্নটির সলিউশনটা দেখি। তার আগে আপনাদেরকে একটা সূত্র জানা লাগবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 1 2 3, তিনটা পদ আছে, তার মানে আপনাদের নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে a plus b plus c whole squared is equal to a squared plus b squared plus c squared plus 2ab plus 2bc plus 2ca, এই সূত্রটা জানা লাগবে। আশা করি আপনারা বুঝে গেছেন। এখন আমরা অঙ্কটি এখানে করব না পাতা নিয়ে করব? যাই হোক, একটা পাতা নেওয়া যাক। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা প্রশ্নটি তুলে নিই, x plus 3y minus z whole squared. এখন আমরা লক্ষ্য করি আমাদের সূত্রের এই দুই জায়গাতে প্লাস আছে, কিন্তু এখানে কি আছে? মাইনাস। তাহলে আমরা এটাকে এই সূত্রের মতো রূপান্তর করব, তার জন্য আমরা এই মাইনাসের জায়গাতে প্লাস নিয়ে আসব। তাহলে x থেকে গেল প্লাস 3y থেকে গেল, যেহেতু প্লাস, আর এই যে প্লাস মিল আছে, এখানে প্লাস আছে সূত্রতে, কিন্তু এখানে মাইনাস, তার মানে আমাদের এখানে প্লাস নিয়ে আসা লাগবে যদি আমরা এই সূত্রটা প্রয়োগ করতে চাই। যেহেতু সূত্রতে প্লাস আছে তার জন্য আমরা এখানে প্লাস নিলাম, কিন্তু আমাদের এখানে কি আছে? মাইনাস, তার মানে আমাদের এই মাইনাসটা এভাবে ব্র্যাকেটে নিয়ে নিতে হবে। তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটা থেকে এটা মিলছে। আর আমরা যদি এটাকে এটার সাথে মিলাই, এই যে প্লাস এই যে প্লাস, মানে এটার সাথেও মিলে যাচ্ছে। যেহেতু আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছিল, দেওয়া আছে, তাই না? কিন্তু আমাদের এই ফার্স্ট ব্র্যাকেটটা অলরেডি ব্যবহৃত হয়ে গেছে, that is why আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব এই ফার্স্ট ব্র্যাকেট এর পরিবর্তে। এখন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে a square plus b square plus c square, a square plus b square plus c square, okay, plus 2ab plus 2ab plus 2bc plus 2ca, okay.
সিম্পলি এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করলাম। তাহলে কত হয়ে যাবে গো? এক্স স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন ওয়াই স্কোয়ার, এই প্লাস মাইনাসের উপর জোর পাওয়ার, তাহলে প্লাস হয়ে গেল, জেডের উপর পাওয়ার টু, তাহলে জেড স্কোয়ার, এই প্লাস তিন দুগুণে কত? ছয় এক্স ওয়াই, এই প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, এখানে ওয়াই জেড ওয়াই জেড, এই প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণা চার x. So this is the final answer. এখন আমরা, আর এখানে আমাদের তো ভুল হয়ে গেছে, আমরা এখানে কি করলাম, এখানে হচ্ছে টু, এটা কিন্তু আমাদের টু নয়, এটা জেড জেড, আরেকটুর জন্য ভুল হয়ে যাচ্ছিল। এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে টু, এখানে জেড, এখানে এক্স, তাহলে জেড এক্স লিখবো না এক্স জেড, এই জেড এক্স লেখা যাক। এখন আমরা উত্তরটা মিলাই, কোনটা উত্তর হতে পারে। এই যে আমাদের উত্তরের সাথে এটা মিলে যাচ্ছে, তাই না? এই যে, তাহলে খ উত্তর, আমরা উত্তরটা চেক করে নিই, এই যে খ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফিজ।